নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician. আশা করি সবাই ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। আজকের উপস্থাপন করতে চলেছি আজকের আলোচ্য বিষয়, পরীক্ষার সময় বেশ কিছু কিছু ছাত্রছাত্রীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, তাদের মধ্যে নার্ভাসনেস ভাব দেখা দেয়, অত্যধিক দুর্বলতা, কারো কারো গা বমি বমি ভাব, গ্যাস অ্যাসিডিটি, কেউ পায়খানার সমস্যায় ভোগে, কারো বিভিন্ন রকম সমস্যায় মাথার যন্ত্রণায় ভোগে থাকে। নো টেনশন, হোমিওপ্যাথিতে দুটো মেডিসিন বলবো, বাজিমাত। এক নম্বর মেডিসিন হচ্ছে আর্জেন্ট 200 পোটেন্সি, দু ফোঁটা করে সকাল সন্ধ্যা, 15 দিন খাবে। সেই সঙ্গে দুপুর রাতে অ্যানাকার্ডিয়াম 30 পোটেন্সি দু ফোঁটা করে 15 থেকে 20 দিন পরীক্ষার ঠিক আগে খেতে হবে। দেখবে নার্ভাসনেস কেটে যাবে, টেনশান কমে যাবে, কনসেন্ট্রেশন বাড়বে। ভালো থাকবেন, নমস্কার।